নতুন মুখ। তাহলে অনুষ্ঠানের পর্যায়ে একটি হামদে বারি তাআলা নিয়ে মঞ্চে আসছে মাদানী শিল্পী গোষ্ঠী। নতুন মুখ। তাহলে।
কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। আল্লাহ তাকে পাঠাইল জাহেলি যুগে, কুফুর শিরক চিরতরে দূর করিতে। আল্লাহ তাকে পাঠাইল জাহেলি যুগে, কুফুর শিরক চিরতরে দূর করিতে। যারা ঈমান আনিল রসুলকে মেনে নিল, যারা ঈমান আনিল রসুলকে মেনে নিল, রাসুলের সাহাবিয়াতে ভূষিত হলো, রাসুলের সাহাবিয়াতে ভূষিত হলো। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। আঠারো হাজার মাখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবী দেশেরা, আমার নবী দেশেরা, আমার নবী দেশেরা। আঠারো হাজার মাখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবী দেশেরা, আমার নবী দেশেরা, আমার নবী দেশেরা। তিনি আখেরি নবী, নবী আমেনার দোলাল, তিনি আখেরি নবী, নবী আমেনার দোলাল। তাকে দিয়ে শেষ হলো নবুয়তি সিলসিলা, তাকে দিয়ে শেষ হলো নবুয়তি সিলসিলা। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ।